মুখ্যমন্ত্রী আইপিএফটি রে দাঙ্গাবাজ, এরপরে দিয়া এ উগ্রবাদী তা কইছে, ভুলবশত কইয়া লাইছে বলে, আবেগের বসে ভুলবশত কইয়া লাইছে, সাত খুন মাফ।
में एन एल एफ टी, उसके बाद I T F T, जितना उग्रवादी है सब ने अपना वहां पर जो में एन एल एफ टी, उसके बाद I T F T, उसके बाद I T F T, जितना।
এদিকে সুধাংশু বুক সিরা ছাপ্পান ইঞ্চকা সিনা ভাইরা ভাইরা কইতাছে আমরা মন্ত্রী মিনিস্টাররা ঘুষ নেই ভাই,
কাহা তক কে দিব ওই টাকাটা? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ জনের করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজসেবা আমরা কাজে লাগাই। এই তো, না এখানে লুকানোর কিছু আছে?
কন্ট্রাক্টর থেকে ঘুষ নিয়েই আমরা সংসার চলে। আমরা সমাজে যত ভালো ভালো কাজ করি, কাপড় দেই, রেশন দেই, হেন্তা দেই, ফেন্তা দেই, যা ওই দেই, আমরা ওই ঘুষখুরির টেয়ার থেকে ওই দেই, আমরা বাপের টেয়ারতে দেই না। তো তারা আবেগের বসে কইয়া লাইছে, তারার ভুল সাত খুন মাফ, তারার ভুল মানুষ মাফ করে দিতে পারছে, দল মাফ করে দিতে পারছে, পার্টি মাফ করে দিতে পারছে, তারার উপরে কোনো অ্যাকশন নেই। যত দোষ হয়েছে তফজুল্লার, তফজুল্লার কি লিগা দোষ এটা নিশ্চয়ই সবাই বুঝতেছো। তা আবেগের বসে কইছে, টেয়া চাইছে দিছে না প্রতিমার টিকা, বিপ্লব বিল্লার টিকা, টেয়া চাইছে দিছে না, তো কইয়া লাইছে কি তো হইছে? টেয়া চাইলে কেউ না দিলে বিপদের সময় তো তো একটু আবেগ হইতেই পারে কইছে, তো হেতে রেখে দলের থেকে বাইর করে দিছে। হে বেটার কি দোষ? আবেগ তো সবাইরই আছে না, মুখ্যমন্ত্রীরও আবেগের বসে বাইরে গেছে গা, সুধাংশু আবেগের বসে বাইরে গেছে গা আবেগের বসে, তো তারপর জুল্লার এত দোষ কি লিগা? এবারে রেখে এত শোকজ নোটিশ ফোটিশ দেওয়ানোর দরকার কি? তা আমি তো কিছু বুঝি না, মানে বিজেপি রে কেডা ওই বুঝে, ইতানের কোনো মানে লেভেল নাই ভাই কোনো।